আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন দিয়ে একটি রেসিপি তৈরি করব, বেগুন পোড়া দিয়ে ভর্তা তৈরি করব। তো চলুন রেসিপিটি শুরু করি। এখানে আমি একটি বড় সাইজের বেগুন নিয়েছি আর এটাকে আমি কেটে দিয়েছি মাঝখান দিয়ে, একেবারে চিকন করে ভাগ করে দিয়েছি, এটা যাতে ভালোভাবে ভিতরে সিদ্ধ হয়ে যায়। এখন আমি এটাকে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে দিব, যাতে পোড়া দেওয়ার পরে এটা চামড়াটা আমি খুব ভালোভাবে তুলে নিতে পারি। আর এভাবে যখন আপনি পোড়া দিবেন তখন কিন্তু বেগুনের চামড়াটা খুব সহজে তুলে ফেলতে পারবেন। আর এখন আমি এটাকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পোড়া দিয়ে নিব। এটা আপনারা সিদ্ধ করেও ভর্তা তৈরি করতে পারেন অথবা তেলে ভেজেও ভর্তা তৈরি করতে পারেন, যেভাবে যার কাছে খেতে ভালো লাগে। আমার কাছে পোড়া দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই বেগুনের সাথে আরেকটা অ্যাড করা যায় যে টমেটো অথবা চিংড়ি মাছ, গোটা রসুন, এগুলো দিলেও কিন্তু বেগুনের স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো আমি এখন আজকে এগুলা কিছুই দিব না, আমি আজকে সাধারণভাবে বেগুনটাকে পুড়িয়ে ভর্তা তৈরি করে নিব। এই বেগুনটা চুলার আঁচ মিডিয়ামে রেখে আস্তে আস্তে পুড়িয়ে নিব, যাতে ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার মতো এরকম বেগুনের ভর্তা লাভাররা কে কে আছেন কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, তাহলে কিন্তু অন্যরাও দেখার সুযোগ পাবে। এখন আমি ভালোভাবে এটাকে পুড়িয়ে নিয়েছি। আর এই মরিচগুলো কিন্তু আমি পুড়িয়ে নিয়েছি, এগুলো তেলে ভাজিনি। তেলে ভাজলে একটা গন্ধ থাকবে, ওটা খেতে ভালো লাগবে না। আমি এটাকে পুড়িয়ে ভর্তা করলে এটা স্মোকি ভাব আসে আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। এখন আমি আস্তে আস্তে এই বেগুনের উপরে চামড়াটা ছাড়িয়ে নিব। বেগুনের চামড়া ছাড়ানো হয়ে গেলে বেগুনটাকে একটু চিকন করে কেটে নিব। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি ধনেপাতা কুচি, ভালোভাবে মরিচটাকেও ভেঙে নিয়েছি। এখন আমি সরিষার তেল অ্যাড করব। সরিষার তেল অ্যাড করে খুব সুন্দর করে বেগুনটাকে ভালোভাবে মেখে নিব। আর এটা গরম ভাতের সাথে দুপুরে খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। একজন অথবা দুইজন হলে এই ভর্তাটা এনাফ, বাট এর বেশি কিন্তু মানুষে এই ভর্তাটা খেতে পারবে না, যেহেতু অল্প ভর্তা তৈরি করে নিয়েছি। আর এখানে যদি আপনাদের মানুষ বেশি হয়, ঘরের লোক সংখ্যা বেশি হয়, তাহলে কিন্তু আরও বেশি বেগুন দিতে পারেন। তো আমার এখন আজকের এই ভর্তাটা মোটামুটি রেডি হয়ে আসছে। আজকের এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আপনারা একটা শেয়ার করে দিবেন, আর এই একটা শেয়ারে কিন্তু আমার অনেক বেশি উপকার হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পেজের পাশে থাকবেন। আর যদি ভিডিওটি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের এই রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এই পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।